সুন্দর ফুল সুন্দর ফল আর মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন। খোদা পেলে যোগা অন্ন মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে,
শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে। পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল আর মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।